হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালোই আছো। তোমাদের সবাইকে স্যাং ফ্যামিলিতে অনেক অনেক welcome. আর যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছো তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে ভাত বললাম, এই মাসে আমাদের একটু প্রচণ্ড কাজের চাপ থাকে, তো সেই জন্যে আমাদের যেহেতু রান্না পুজো আছে, তো সেই জন্যে একটু ভিডিওটা সেইভাবে বানানোও হচ্ছে না আর আপলোডও করতে পারছি না। তো ওই যতটুকুনি পেরেছি ততটুকুনি ভিডিও বানিয়েছি। তো ওই যে বললাম যে কি অনেক কাজ থাকে, তো সেই জন্যেই আমি ভিডিওটা আপলোড করা, না হলে করতাম না। তো এই যে মানে রান্না পুজোর আগের দিনের এই ভিডিওটা, এটা আমার একটু পোস্ট করতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, রান্না পুজোর আগের দিন মানে এই রান্নাঘরে এখানে রোজই রান্না করা হয়। তো রোজ রান্না করা হয় যেহেতু, সেই জন্যে আর আগে থেকে পরিষ্কার করা হয়নি। তো রান্না পুজোর আগের দিন পরিষ্কার করছি এটা। তো রান্না পুজোর আগের দিন এটা খুব ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নেওয়া হয়, কারণ রান্না পুজোর যত রান্না টান্না হলো হয় সেগুলো সব এই যে সামনের বারান্দার মধ্যে হয়, আর এখানে এনে সব রাখা হয়। তো ঠাকুরের ভাত দেওয়া হয়, আড়ি বসানো হয়, তো সব মিলেমিশে এই জায়গাটা একটু ভালো করেই পরিষ্কার করা হয়। তো মা পাশের ঘরটা ঝেড়ে দিয়েছে, যে ডাইনিং যেটা আমরা মানে খাওয়া দাওয়া করি সেই ঘরটা ঝেড়ে দিয়েছে, ঝুল টুলগুলো ঝেড়ে ধুয়ে টুয়ে দিয়েছে। আর তো সেই সময় আমি কিছু একটা করছিলাম, তো সেই জন্য পরে আমি এই ঘরটা ভালো করে ধুয়ে দিচ্ছি, যেহেতু এই ঘরটাই মেন, বেশিটা ভালো করে ধোয়া দরকার, তো সেই জন্য এরকমভাবে ধুচ্ছি। আর ওদিকেও রোজ একসঙ্গে সব কাজ হয় না, তো ওই ঘরগুলো পরিষ্কার একই দিনে করিনি, একটা ঘরে পাইপ দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছি যেহেতু একটু ফাঁকা ছিল, আর একটা ঘর অনেকটা জিনিসপত্রে ভরা ছিল, সেই জন্যে আর ওইভাবে ধুইনি, আস্তে আস্তে করে মুছে টুছে নিয়েছি আর ঝেড়ে নিয়েছি যেমন নেওয়ার। তো যাই হোক, যাদের যাদের রান্না আছে তারা বুঝবে, জানবে যে এই দিনটা কতটা কাজ থাকে, কতটা কাজের প্রেশার থাকে এই মাসের মধ্যে, মানে সমস্ত ঘর বাড়ি পরিষ্কার থেকে শুরু করে সব কিছু। তো আমাদের যেহেতু বাড়িটা অনেকগুলো ঘর টর আছে, তো সব অতটা তো একা আমার দ্বারা সম্ভব না, তো সেই জন্যে দুজন মিলে মিশে করেছি। একা আমার পক্ষে সম্ভব নয়, একটু চাপের হয়ে যাবে, আর মায়ের পক্ষেও একা সম্ভব নয়, চাপের হয়ে যাবে। তো সেই জন্যে যতটা পেরেছি আমিও করেছি, যতটা পেরেছি মাও করেছে, তো দুজন মিলেই কাজ করে নিয়েছি। তো এই যে আগের দিন এই ঘরটা পরিষ্কার করে নিলে আর পরের দিন রান্না আছে, তো সেই জন্যে আর পরের দিন আর পরিষ্কার করার সময় পাবো না। তো আরও অন্যান্য কাজ থাকে, তারপর রান্না করতেও অনেকটা সময় লেগে যায়। তো চলো টাটা, কেমন লাগলো জানিও, পরে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো।